এই যে মেজদিরা আজকে চলে যাবে পুচকুকে নিয়ে। রান্না হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ আর মাংস। এই যে মাইমা এসছে।
আলো রোদ্দুর লাগছে, রোদ্দুর লাগছে, ঘুমও দিচ্ছে। ও ওরে হাসি,
মাম্মা ওঠো একটু, তুমি তো চলে যাচ্ছ মা।
ওরে হাসি।
বাড়ি যাওয়ার সময়
সাবধানে চলো, রাত্রি বেশি যদি না বেরোতে হয়।
তুমি কখন যাবা?
আমি অনেক বেলা পড়লে।
আমার কাছে দেবা?
কি
কোন জায়গায় চলে গেছে? সেই ওই রাস্তার মাথায়? অত দূর তো যাবো না।
এই যে সোনা সোনা মা,
ওঠো ওঠো মাম্মা, ওঠো,
ওঠো মা, একটু একটু দেখি, তাকাও, তাকাবা না?
তাকাবেই না।
ওঠো মা,
ও করছে দেখ, বলছে আমি তাকাতে পারছি না।
ওঠো মা।
চলো কি না, ওই দেখ পিটি পিটি করে তাকাচ্ছে।
এই যে দুষ্টু।
চলে যাচ্ছে বাড়ি।
হ্যাঁ।
ঘুমাই রয়েছে।
মোবাইল কি করছিস?
আরে দূরে গিয়ে দাঁড়া, শুধু শুধু ক্লোজ নিচ্ছিস, চলে গেল।
তো দেখো আমরা এখন যাচ্ছি, আজকে ভাসান আছে তার জন্য যাচ্ছি, আর ফুচকা খেতে যাব। তো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো আমরা ফুচকা খেতে চলে এসেছি। এইখানে ফুচকাটা খুব সুন্দর করে, বাবার বাড়িতে গেলেই মাঝে মাঝেই ওইখানে খেতে যাই ফুচকা।
তো ট্রাইপড।
তো দেখো এখন মাকে বরণ করার জন্য এখানে কেমন লাইন হয়েছে। এই যে আমাদের একটা কাকিমা আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে।
নিজের তালে নাচ করে যাচ্ছে। তো দেখো তোমাদের দাদা ভাই এসছে, ও বাড়ি চলে গেছিলো, তারপরে আবার এসছে আমাদের নেওয়ার জন্য। পরের দিন সকালে আমরা বাড়িতে যাব।
বিতরণ অনুষ্ঠান চলছে।
তো দেখো আমরা খিচুড়ি প্রসাদ খাচ্ছি।
এরপরেই আমরা আমাদের প্রতিমা নিরঞ্জন অনুষ্ঠানের দিকে।
খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল, গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো কালকে লক্ষ্মী পুজোর জন্য বাড়ি চলে যাচ্ছি, আবার কালী পুজোতে আসবো। বোনকে, মা তো বাড়িতে নেই, বৃন্দাবন গেছে 45 দিনের জন্য, ওর জন্যে বোনকে বাড়ি রেখে গেছে বাবার রান্নাবান্না করার জন্য। আর বোনেরও একা একা ভালো লাগবে না, তার জন্য কালী পুজোর সময় এসে কিছুদিন থাকবো। এখন তো আমারও কাজ আছে বাড়িতে গিয়ে, কালী পুজোর একটু কাজ। তো ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ, বাড়ি যেয়ে দেখা হচ্ছে। তো দেখো আমরা এই যে মানে অর্ধেক রাস্তায় এসেছি, একটু বসে রেস্ট নিচ্ছি। মানে অনেকটা জার্নি তো আর সহ্য হয় না, একদম পুরো 90 কিলোমিটার, খুব কষ্ট হয়ে যায়। ওই জন্য বসে একটু রেস্ট নিচ্ছি, তারপরে আবার বাড়িতে যাব।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। এখন একটু স্নান করব, করে মাম্মাকে স্নান করাবো, খেয়ে টেয়ে একটু ঘুমাবো, তারপরে আবার দোকানে যেতে হবে। দেখো আমার ছোট মাম্মামের 21 দিন পূর্ণ হলো। ওদের বাড়িতে কিছু নিয়ম কানুন আছে, মানে পুচকুকে কোলে নিয়ে কত রকম রান্না করে দেয়, স্বাদের মতো খেতে হয়।
এটা কোলে নিয়ে ভাত খাবে? কাকি বাটিটা কিন্তু পড়ে যাবে।
তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ভিডিওটি যারা নতুন দেখছো প্লিজ।
আমার হাত।